হ্যালো এভরিওয়ান, কেমন আছো? সকলেই ভালো আছো আশা করতেছি। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি গাইস। আমি চতুর্থ ভিডিও নিয়ে চলে আসলাম চ্যানেলের। সো গাইস, আজকের ভিডিওতে একটি CS খেলবো গাইস। লন অফ খেলছি গাইস, বিয়ারও খেলছি, এখন CS খেলে একটি ম্যাচ দেখাবো গাইস। আমি এখনও ডায়মন্ডে গাইস, এই সিজনে আমার ভালো করে CS খেলা হয়নি, বিয়ার খেলছি। সো এবার আজকে CS খেলতেছি, আজকে CS এর একটা নিউ ভিডিও আসতেছে তোমাদের মাঝে, উপহার দিব আজকে। সো দেখা যাক, স্টার্ট দিয়ে দিলাম কি হয়। আর লবিতে যে এটা আমার টিমমেটে দেখছো, এটা হচ্ছে গাইস এই যে এটা ও গাইস আমার পাশের জন, ও হচ্ছে গাইস প্রচুর মানে ভালো প্লেয়ার মোটামুটি বলা যায়। ও আমার ডাইনামিক do player, ওর সাথে আমার ডাইনামিক কার্ড আছে। সো গাইস এই ম্যাচে 5 6টা 7টা 8টা কিল যা পারি গাইস করবো, সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবো। সো চলো দেখা যাক কি হয়। গাইস এনিমি কোত্থেকে আসতেছে গাইস, দেখে গিয়েছি গাইস, ওরা মরুক গাইস, তারপর আমি যাব গাইস। ওকে তো মারা দরকার।
First blood.
Enemy কই গাইস, বাকি দুইজন কই? একটা ডান, একটা দুইটাই ডান গাইস।
Double kill.
আমার টিমমেট গাইস দুইটাই কিল নিয়ে ফেলছে, আমি এখনো কিছুই করতে পারলাম না। এই যে পেয়ে গেছি guys enemy.
Follow me. Roger. Go, go, go!
Guys দেখা যাক কি হয়। ওই যে ওরা ওইদিকে, আমি এখান দিয়ে ঢুকে যাই গাইস। গাইস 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 একটা ডান, একটা ডান, একটা ডান।
Help me.
Guys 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 লাগতেছে না।
Nice. Double kill.
Yes guys, দুইটা কিল ডান গাইস। এই রাউন্ডে আমার টিমমেট দুইটা কিল করছে এবং আমি দুইটা কিল করছি। সো সর্বোচ্চটা দিয়ে ট্রাই করছি গাইস, দেখা যাক নেক্সট 3-4 রাউন্ড যাই আছে গাইস কি করতেছি। সো আহারে কয়েনের জন্য গ্লোবাল নিতে পারলাম না গাইস, আফসোস। গাইস তোমরা CS খেলার সময় টাসিয়া ইউজ করতে পারো গাইস, টাসিয়া ভালো CS এর জন্য বেটার। এনিমির সামনে গাইস একটা দৌড় দিতে পারলে গাইস হয়তো ফিরে আসা যায় সেখান থেকে। সো চলো খেলতে থাকি, কি হয় দেখা যাক গাইস। আমার টিমমেট 3 নাম্বার হচ্ছে আমার টিমমেট, ও আমার সাথে যাচ্ছে। এই যে গাইস বাম পাশে এনিমি, আমি তো গাইস ম্যাক্স 7 নিচে, আমাকে সামনে আসা ছাড়া আমি মারতে পারবো না। আমি লুকায় গিয়ে মারি পিছন থেকে।
গাইস। এই যে গাইস ড্যামেজ দিছিলাম গাইস, পারলাম না। আহা গাইস এটা কি হইলো গাইস, এক নম্বর শেষ। আল্লাহ, এনিমি রিভাইভ দিয়ে দিল চোখের সামনে গাইস। এই মুহূর্তটা খুবই ভয়ঙ্কর, মানে কষ্টদায়ক গাইস। এই যে এনিমি সামনাসামনি রিভাইভ দিয়ে দেয়।
Thanks. I need glue wall.
এই যে গাইস কিলটা নিয়ে ফেললাম। তো দেখা যাক আর কিল করতে পারি। একটা সুপার মিডিয়াম এটা নিই গাইস। আমার 200 এসপির মধ্যে অলরেডি 20 এসপি অনলি। আচ্ছা এনিমি কই গাইস, এনিমি কই? চলো দেখা যাক এনিমি কই পলাতক। এখানে I hope না গাইস, কই থাকতে পারে সেই এনিমি গাইস। আল্লাহ, আমি এখনো পর্যন্ত এনিমি চেহারাটাই দেখতে পারলাম না গাইস। এনিমি উপরে বুঝছি গাইস। আল্লাহ, 2 নাম্বার শেষ
Not safe. Don't come here. Double kill.
guys, কিলটা নিতে পারলাম না। এটা কি হইলো গাইস? আমার টিমমেট কিল নিয়ে নিয়েছে গাইস। ও প্রচুর কিল চুরি করে, যেটা সত্য কথা, মানে নিজ দায়িত্বে, মানে ও ড্যামেজ দিয়ে কিল নেয়, বাট ও ভালো তো মানে মোটামুটি কি ভালোই খেলেও কিল নিতে পারে। আমার ওর সাথে মেবি আমি লন অফ খেলছিলাম গাইস, এর আগের ভিডিওতে ওর সাথে আমি লন অফ খেলছিলাম, ওখানে ওকে আপনারা আশা করি দেখছেন। সো দেখা যাক, আমি মাত্র 3টা কিল করছি, পারি কি না আরও কয়টা কিল করতে পারি আজকে। দেখা যাক অ্যাথেক্স প্রবাস কয়টা কিল করতে পারে। অ্যাকচুয়ালি গাইস, যে সময় এনিমির সামনে যাই, এনিমি যে সময় মারা শুরু করে ওই সময় মুখ দিয়ে গাইস কথা অফ হয়ে যায়। যে এনিমি মাইর খাইতেছি ওই সময় কথা বলার গাইস আর মুড থাকে না। আহা আহা, এটা কি হইলো গাইস? আল্লাহ, এটা কি হইলো গাইস? ফুল স্কোয়াড আমাকে মেরে ফেললো গাইস, চান্স পেয়ে ফুল স্কোয়াড মেরে ফেলছে। সো আমি আমার টিমমেটের খেলা দেখি, ওর খেলা দেখতে থাকেন আপনারা, ও ভালো প্লেয়ার। সো গাইস আল্লাহ, হেড লাগাইতে পারলো না,
I need blue wall.
শেষ, ও শেষ গাইস, because okay teammate হামলা করছে এনিমি। ম্যাক্স 7 গাইস, আল্লাহ সেরা সেরা গাইস। আমার টিমমেট মানে ভালো খেলে মোটামুটি, মানে ব্যাকআপ দেয় অল টাইম। সো দেখা যাক এই রাউন্ডটা ও নিতে পারে কিনা একা। আরও 3টে এনিমি, আরও 2টা এনিমি আছে গাইস।
Double kill.
আহা, পারলো না, অসুবিধা না গাইস, আমি ইনশাল্লাহ এই রাউন্ডে মিনিমাম 2টা কিল করবো। সো দেখা যাক, কোয়ার্টার কিল 4টা কিলে যদি রাউন্ডে করতে পারি এর চেয়ে বড় শান্তির কিছু নাই, অসুবিধা নাই, নো ওয়ারিস।
সো গাইস চলেন এই রাউন্ডে কি হচ্ছে কি হবে দেখা যাক, ATHEX PRÕVÂŠ পারে কি না এই রাউন্ডে দুইটা কিল করতে। সো গাইস এখানে I hope, আশা করতেছি শিওর এখানে বলতেছিলাম যে এখানে এনিমি আসবে, চলে আসছে এনিমি। মানে বুঝলাম না গাইস আমার সাথে কেন এটা হতে যাচ্ছে গাইস, এটা আমার সাথেই কেন হতে যাচ্ছে গাইস, পারতেছি না গাইস, হেরে যাচ্ছি। মারো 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 মারো, আল্লাহ গাইস এটা কি হলো, ফুল স্কোয়াড যাতা হয়েছে গাইস। 2 নাম্বারে নেট নেই, তাও 2 নাম্বার বেঁচে আছে এখনো, দেখছেন গাইস ওর নেট নেই এনিমি। সো অসুবিধা নেই, 2 ভার্সেস 2 হয়েছে। চলেন দেখি পারি কি না। আমি শিওর গাইস এই ম্যাচ বুইয়া নিব, because Bhuiyan না নিয়ে তো গাইস মান সম্মানের আর কিছু থাকে না, বুইয়া যদি না নিতে পারি থাকবেও না নাইও গাইস।
I need equipment.
গত ভিডিও যেটাতে গাইস বিয়ার খেলছিলাম ওইটাতে অবস্থা খারাপ গাইস, অল্পের জন্য বুইয়া মিস করে ফেলছিলাম। চলেন গাইস এই CS দেখা যাক পারি কি না বুইয়া নিতে। এনিমি তো সামনে গাইস আসতেছে, এখানে স্কোয়াড আসতেছে মেবি আমার দিকে, পারি কিনা দেখা যাক। এটাকে ধরে গাইস, গাইস একটা ডাউন।
First blood.
Enemy কই গাইস? এই যে এই যে এই যে আমার ফোনটা লেক মারতেছে গাইস। এখানে এনিমি নাই। সো গাইস আমি আমার টিমমেটের ব্যাকআপে থাকি
Double kill.
guys. নিয়ে নিলাম গাইস, কিল নিয়ে নিছি। ইয়েস গাইস, এই রাউন্ডে দুইটা কিল করবো, মানে এই রাউন্ডে দুইটা কিল করবো ভাবছিলাম guys, target fill up. So finally দেখা যাক আরেক রাউন্ড নিতে পারলে গাইস ম্যাচ বুইয়া। লুট করে নি গাইস, এসকেএস নিয়ে একটা, না গাইস এটা নেই, এটা ম্যাচ করে নি। তো গাইস ম্যাচ করা ডান। চলেন দেখা যাক ATHEX PRÕVÂŠ এই ম্যাচও দুইটা কিল করতে পারে কিনা এই রাউন্ডে। মানে আমি কথা ভুল বলতেছি, সরি ফর that guys.
First blood.
আমি এক নাম্বারকে ব্যাকআপ দিই, শেষ বলতে না বলতেই শেষ, because এক নাম্বারের কাছে টিমমেট ছিল না guys.
Double kill.
Yes guys, finally guys booyah guys, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ গাইস। বাট এই রাউন্ডে গাইস আমি দুইটা কিল করবো ভাবছিলাম, বাট পারলাম না, একটাই করছি মেবি। সো আলহামদুলিল্লাহ গাইস পেরে গেছি গাইস। গত বিয়ারে বুইয়া নিতে পারিনি, বাট এই CS বুইয়া নিয়ে নিলাম ফাইনালি গাইস। আমার টিমমেট টপে আছে লিস্টের মধ্যে।
সো আজকের জন্য গাইস ভিডিওটি এখানে সমাপ্তি করতে চলেছি গাইস। তোমাদেরকে গাইস, সরি আপনাদেরকে গাইস আমি বলতেছি, আবারও বলতেছি, আজকেও বলতেছি, এই ভিডিওতেও বলতেছি গাইস, আপনাদের ইউআইডি এবং আইডির FF আইডির নেম আমাকে দিয়ে যাবেন কমেন্ট বক্সে। অবশ্যই অবশ্যই আমি আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করব এবং আপনাদের সাথে খেলবো। সো গাইস নেক্সট ভিডিওতে দেখা হবে।